গল্পের নাম ফিরে আসার গল্প। বৃষ্টির ঝিরিঝিরি শব্দের মাঝে দুটি হৃদয় একে অপরকে খুঁজে পায়। ভালোবাসা কখনো মিষ্টি ঝগড়ায়, কখনো বিচ্ছেদে, আবার কখনো গভীর এক চিঠির মধ্যে জড়িয়ে থাকে। এই গল্প দুটি হৃদয়ের, যেখানে ভালোবাসার আসল অর্থটা শুধুই সময়ের সাথে পরিণত হয়। তারপর মেয়েটি আমার পাশে এসে বসল। আচ্ছা, আমি এই কলেজে নতুন এসেছি, কাউকেই তেমন চিনি না, আমাকে কি আপনার বন্ধু বানাবেন? অবশ্যই, কেন নয়। মেয়েটি হাত বাড়িয়ে দিয়ে বলল, হাই, আমি তাইবা। আমি মুচকি হেসে হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলাম, হাই, আমি মাহফুজ। ঠিক সেই মুহূর্তে যারা আমাদের সামনে চলে আসলো। আমি তখনও তাইবার হাত ধরে বসে আছি। যারা হঠাৎ করে চলে আসায় হাতটা ছাড়তে মনে নাই। যারা, ও, তাহলে এখানে এই কাজ চলছে। মাহফুজ, তুমি কি করে পারলে আমার সাথে এইরকম করতে? আমি তো যারার কথায় কিছুই বুঝতে পারতেছি না। কি হইছে যারা, কি বলতেছ এসব? যারা বলল, কি বলতেছি মানে, তুই বুঝতে পারতেছিস না, আমার অবর্তমানে তুই এই মেয়ের সাথে রিলেশন করতেছিস, আবার হাত ধরে বসেও আছিস, আর এখন সাধু সাজা হচ্ছে যে কিছুই বুঝতে পারতেছিস না। যারার কথা শুনে তো আমার চোখ কপালে উঠে গেল। আমি তখনই তাইবার হাত ছেড়ে দিলাম। কি বলতেছে এসব যারা, তুমি ভুল বুঝতেছ, আমাদের মাঝে কোনো কিছুই নাই, আজকে জাস্ট মেয়েটা আমার ফ্রেন্ড হলো। তোকে বিশ্বাস করাটাই ভুল ছিল, থাক তুই এই মেয়েকে নিয়ে, আমি চললাম। বলেই যারা রাগে গজগজ করতে করতে চলে গেল। মাহফুজ বলল, এই যারা, আমার কথাটা তো শুনো। বলেই অনেক ডাকলাম, কিন্তু কোনো কথা না বলে চলে গেল। সাধারণ একটা চোখে দেখা বিষয় নিয়ে এমন করল। তাইবা এতক্ষণ বসে বসে আমাদের কাহিনী দেখতেছিল। তাইবা তো অনেক অবাক হয়ে গেছে। তারপর বলল, সরি মাহফুজ, আমার জন্য তোমাদের সম্পর্কে খাদ তৈরি হলো, আমি যদি এখন না আসতাম তাহলে এমন হতো না। মাহফুজ বলল, আরে তুমি মন খারাপ করতেছ কেন? এটা তেমন কোনো বিষয় না, আসলে যারা আমাকে অনেক ভালোবাসে তো তাই এমন করেছে। যারা আসলে বিষয়টা বুঝতে পারে নাই, যারাকে ব্যাপারটা বুঝালেই ঠিক হয়ে যাবে। তাইবা বলল, হুমম। মাহফুজ বলল, আচ্ছা ঠিক আছে, তুমি এখন বাসায় যাও, আর আমি যারাকে ঠিক করি। বলে আমি বাসার দিকে রওনা দিলাম। একটু পর বাসায় পৌঁছে গেলাম। বাসায় গিয়ে কলিং বেল দিলাম। তারপর আম্মু এসে দরজা খুলে দিল। ভিতরে ঢুকতেই আম্মুর প্রশ্ন, কিরে মাহফুজ, জারার সাথে তোর কি হইছে? জারা বাসায় এসে কাঁদতে কাঁদতে উপরে চলে গেল। কিছু হইনি আম্মু, সাধারণ একটা ব্যাপার নিয়ে রাগ করছেও, ঠিক হয়ে যাবে। আম্মু, ওহহ, ঠিক আছে। তারপর আমি রুমে চলে গেলাম, গিয়ে দেখি যারা রুমে শুয়ে আছে। আমি কিছু না বলে ফ্রেশ হতে চলে গেলাম, তারপর নিচে গিয়ে খেয়ে আসলাম। খাওয়ার পর্ব শেষ করে আবার রুমে চলে আসলাম। পাগলিটা এখনো একইভাবে বিছানায় শুয়ে আছে। এতক্ষণ আমি বাসায় এসেছি, একবারও আমার দিকে ফিরেও তাকায়নি। বুঝলাম পাগলিটা আমার উপর অনেক রাগ করে আছে। আমিও পাগলিটার পাশে গিয়ে শুয়ে পড়লাম। আমি শোয়ার পরে যারা আমার থেকে একটু দূরে সরে গেল। রাব্বা হহ, এত অভিমান আর রাগ একসাথে জমা করে রেখেছে। থাক, এখন আর ওকে বিরক্ত করব না, একটু পরে এমনিতেই ঠিক হয়ে যাবে। এভাবে ওর পাশে শুয়ে থাকলাম। এভাবে দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। তারপর শোয়া থেকে উঠে বসলাম, দেখি পাগলিটা ঘুমিয়ে গেছে, তাই ওকে আর ডাকলাম না। তারপর ফ্রেশ হয়ে বাইরে গেলাম একটু ঘুরতে, কিন্তু ঘুরতে ইচ্ছে হচ্ছে না আজকে। প্রত্যেকদিন যারাকে নিয়ে ঘুরতে যায়, তো আজ যারা নাই, তাই ভালো লাগছে না। অনেক সময় আনমনে ঘুরলাম, তারপর সন্ধ্যার দিকে বাসায় চলে আসলাম। বাসায় এসে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, কিন্তু যারাকে কোথাও দেখতে পাচ্ছি না। কই গেল মেয়েটা? বেকনিতে গেলাম, কিন্তু সেখানেও নাই। তারপর মনে পড়ল, যারার মন খারাপ থাকলে ছাদে গিয়ে দাঁড়িয়ে থাকে। তারপর আমিও ছাদে গেলাম, যারা আছে নাকি দেখতে। ছাদে গিয়ে দেখি যারা ছাদের রেলিং ধরে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তখন আমিও যারার কাছে গেলাম, গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরলাম। যারা বলল, তুই কোন সাহসে আমাকে জড়িয়ে ধরেছিস? যা গিয়ে ওই মেয়েটাকে জড়িয়ে ধর, আমার কাছে এখন কেন এসেছিস? যারা, তুমি ব্যাপারটা ভুল বুঝতেছ, মেয়েটা শুধুমাত্র আমার বন্ধু। যারা বলল, হ্যাঁ এখন তো আমাকে এসবই বুঝাবি, আমিই ভুল করেছিলাম তোকে ভালোবেসে। মাহফুজ ঠাসস ঠাসস করে যারাকে দুইটা চড় মেরে দিলাম। ওই, তোকে কতবার বলবো যে আমি কোনো রিলেশনে নাই, মেয়েটা আজই কলেজে নতুন এসেছে, তাই ওর সাথে কথা বলতেছিলাম, তখন থেকে একই কথা বলে যাচ্ছিস, আমাকে কি তোর একটুও বিশ্বাস হয় না? এতটাই খারাপ ভাবিস আমাকে? প্রচণ্ড রাগের জন্য এক নিঃশ্বাসে সবগুলো কথা বললাম। যারার দিকে তাকিয়ে দেখি মুখে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, মুখটা একদম লাল হয়ে গেছে। আসলে রাগের জন্য বোধ হয় চড়টা জোরেই মারা হয়ে গেছে। মাহফুজ বলল, যারা আমার দিকে তাকাও। যারা কান্না করে দিচ্ছে।
মাহফুজ বলল, এই যারা, আমার দিকে তাকাতে বলছি, কিন্তু না হলে কিন্তু এবার খারাপ হয়ে যাবে। যারা এবার সোজা আমাকে জড়িয়ে ধরল, কেঁদে কেঁদে বলছে, মাহফুজ, তুমি আমাকে মাফ করে দাও, আমি বিষয়টা বুঝতে পারি নাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তুমি যখন ওর হাত ধরেছিলে আমি সেটা মেনে নিতে পারি নাই। মাহফুজ বলল, আমি সেটা বুঝতে পারছি, আমার পাগলিটা, হা, এখন আর একটুও কাঁদবে না? যারার চোখের পানি হাত দিয়ে মুছে দিলাম, হা, এবার একটু হাসো তো দেখি, জানো তো তোমার হাসি আমার অনেক ভালো লাগে। আমার কথা শুনে যারা হেসে দিল, আর তখন আমি ওর হাসি দেখে অন্য জগতে চলে গিয়েছিলাম। একটু মেয়ের হাসিতে যে এতটা মাদকতা থাকতে পারে সেটা যারাকে না দেখলে বুঝতে পারতাম না। তারপর যারাকে কোলে করে নিয়ে রুমে চলে আসলাম। তারপর রাতের খাবার খেয়ে বিছানায় শুয়ে পড়লাম, কারণ কালকে আবার কলেজে যেতে হবে। যারার সাথে খুনসুটি করতে করতে রাতে ঘুমিয়ে গেলাম। সকালে যারার ডাকে ঘুম ভাঙল। তারপর ফ্রেশ হয়ে ল্যাপটপটা নিয়ে বসলাম। ল্যাপটপটা অন করতেই তো আমার চোখ খুশিতে জলজল করে উঠল, কারণ আমি বিদেশে যে ভার্সিটিতে পড়ার জন্য আবেদন করেছিলাম সেখানে আমাকে সিলেক্ট করে নিয়েছে। আসলে আমার অনেক দিনের ইচ্ছা যে আমি দেশের বাইরে গিয়ে স্টাডি করব, আর আজকে সেই গল্পটা পূরণ হলো। আমার কি যে খুশি লাগতেছে কি আর বলবো। যাই হোক, তারপর সকালের নাস্তাটা সেরে যারাকে নিয়ে কলেজে চলে গেলাম। কলেজে গিয়ে দেখি তাইবা একা একা বসে আছে। তারপর যারাকে তাইবার সাথে পরিচয় করিয়ে দিলাম। ভালো কথা হলো, তাইবাও যারার সাথে একই ইয়ারে পড়ে, আর ডিপার্টমেন্টটাও এক। তারপর ওদের থেকে বিদায় নিয়ে আমি ক্লাসে চলে আসলাম। আজকে স্যার এসে সবাইকে কিছু নোট দিয়ে গেলেন। দুইটা ক্লাস করে বাইরে চলে আসলাম। তারপর দেখি মাঠের মাঝখানে যারা আর তাইবা বসে গল্প করতেছে। আমিও ওদের সাথে যোগ দিলাম। অনেকক্ষণ কথা বার্তা বলে দুপুরে বাসায় চলে আসলাম। তারপর রুমে গিয়ে শাওয়ার নিলাম, খেয়ে দেয়ে ঘুমিয়ে গেলাম। ঘুম একেবারে বিকালে ভাঙল। উঠে দেখি যারা আমার বুকের উপর শুয়ে আছে। তারপর যারাকে ডাক দিতেই ঘুম থেকে উঠে গেল। তারপর দুজনে ফ্রেশ হয়ে বাইরে থেকে ঘুরে আসলাম। তারপর রুমে চলে গেলাম।
রাতে খাবার জন্য আম্মু এসে ডেকে গেল। তারপর দুজনে মিলে খেতে চলে গেলাম। সবাই মিলে খেতে খেতে আমি স্টাডির কথাটা বললাম।
আব্বু, আমি দেশের বাইরে একটা ভার্সিটিতে আবেদন করছিলাম, আর আজকে ওরা আমাকে সিলেক্ট করছে। কিছুদিন পরেই আমাকে দেশের বাইরে চলে যেতে হবে।
আমার কথা শুনে যারাকে দেখলাম মুখটা মলিন করে ফেলছে। আব্বু, সে কি রে, এসব কি বলতেছিস? তুই আমাদের ছেড়ে ওই বিদেশে গিয়ে পড়ালেখা করবি? মাহফুজ বলল, আব্বু, আমার অনেক দিনের ইচ্ছা যে আমি দেশের বাইরে লেখাপড়া করব, তোমরা অবশ্যই না করবে না। আব্বু, সেটা তো বুঝলাম, কিন্তু যারা মা এতদিন কিভাবে একা একা থাকবে? আব্বু কথাটা বলার পর যারা মন খারাপ করে রুমে চলে গেল। আব্বু বলল, দেখলি, যারা তোর কথা শুনে চলে গেলে, তুই তো দেশে থেকেই ভালো ভার্সিটিতে পড়তে পারিস। মাহফুজ বলল, দেখো আব্বু, আমি যা বলেছি সেটাই ফাইনাল, আর যারাকে আমি বুঝিয়ে বলবো বিষয়টা। আব্বু বলল, ঠিক আছে, তুই যা ভালো মনে করিস। তারপর খেয়ে দিয়ে রুমে চলে আসলাম। যারাকে রুমে দেখতে পাচ্ছি না, নিশ্চয় ছাদে গেছে, তাই আমিও গেলাম। গিয়ে দেখি যারা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখন আমি গিয়ে যারাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। যারা বলল, দেশের বাইরে কি না গেলে হয় না, আমি এতদিন কিভাবে একা থাকব? মাহফুজ বলল, মাত্র তো তিনটা বছর, দেখতে দেখতে চলে যাবে, আর আমি তো তোমাকে প্রতিদিন এই ফোন করব, কোনো সমস্যা নাই। যারা বলল, না, তারপরও আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি বিদেশে যাবে না, এটিই ফাইনাল। মাহফুজ বলল, যারা, আমাকে যেতেই হবে, কারণ এটা আমার অনেক দিনের ইচ্ছা। যারা বলল, তুমি যাবে না, আমি তোমাকে যেতে দেব না, আর এটাই ফাইনাল, না হলে আমি কিছু একটা করে ফেলব। মাহফুজের প্রচণ্ড রাগ হয়ে যায় যারার কথা শুনে, আমি বিদেশে যাব, আর এটাই ফাইনাল বলে মাহফুজ পিছনে সরে যেতেই ছাদ থেকে পিছলে যায়।
মাহফুজ নিচে পড়ে যেতে গেলে যারা মাহফুজের হাত ধরে ফেলে, তারপর শক্ত করে জড়িয়ে ধরে।
পাঠকরা তো কত কিছু ভেবে ফেলেছেন যে মাহফুজ মরে যাবে, এই সেই, আরে ভাই আমি মারা গেলে গল্প লিখব কে?
যারা বলল, আমি তোমাকে কখনোই আমার জীবন থেকে হারাতে দিব না, সব সময় আগলে রাখবো। আর আমি বুঝতে পারছি যে তুমি বিদেশে পড়ালেখা করবে, তবু আমি তোমাকে যেতে দিব, তবে অনেকগুলা শর্ত আছে।
মাহফুজ বলল, তো আমার কলিজাটা, শর্তগুলো একটু শুনি। যারা বলল, এক ঘন্টা পর পর আমাকে ভিডিও কল দিতে হবে, সবসময় আমার কথা মনে করবি, কোনো মেয়ের দিকে ভুলেও তাকাবি না, মাথা সবসময় নিচু করে রাখবি, ভালো করে লেখাপড়া করবে। মাহফুজ বলল, আর কোনো শর্ত বাকি আছে নাকি? যারা বলল, যা আছে মনে পড়লে বলবো।
তারপর জারার সাথে রুমে চলে আসলাম। রাত অনেক হয়ে গেছে তাই শুয়ে পড়লাম। সকালবেলায় জারার ডাকে ঘুমটা ভেঙে গেল। তারপর ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হতেই ওয়াশরুম থেকে বেরিয়ে ল্যাপটপ নিয়ে বসলাম। তারপর ইন্টারনেটে ঢুকে দেখি সেই ভার্সিটি থেকে আমার ফর্মটা পূরণ করে দিয়েছে। আগামী মাসেই আমাকে চলে যেতে হবে দেশের বাইরে। ঘনটা ভালো হয়ে গেল, কারণ অনেক দিনের স্বপ্ন পূরণ হবে। তারপর খাবার খেতে নিচে গেলাম, দেখি সবাই বসে আছে। আমি যেতেই খাওয়া শুরু করল। খাওয়ার এক পর্যায়ে আব্বু বলল, মাহফুজ তোর ভার্সিটির কি খবর, যেটাতে তুই এপ্লাই করছিলি? মাহফুজ বলল, হ্যাঁ আব্বু, ওরা ফর্ম পূরণ করে দিয়েছে, আগামী মাসেই আমাকে চলে যেতে হবে। আব্বু বলল, ওহ ঠিক আছে, তাহলে এই কদিনে সবকিছু ঠিকঠাক করে নে, সময় তো আর বেশি নাই। মাহফুজ বলল, হ্যাঁ আব্বু। তারপর খাবার শেষ করে রুমে চলে গেলাম। আমার পিছু পিছু যারাও আসলো রুমে, এসে কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে নিলাম, যারাও তৈরি হয়ে নিল। তারপর দুজনে মিলে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ পর কলেজে চলে আসলাম। তাইবাকে দেখলাম কলেজ গেট দিয়ে ঢুকছে, যারাকে ওর কাছে পাঠিয়ে দিয়ে আমি ক্লাসে চলে গেলাম। প্রথম ক্লাসটা করে প্রিন্সিপাল স্যারের রুমে চলে গেলাম। মাহফুজ বলল, may I come in sir? Principal, হ্যাঁ মাহফুজ, ভিতরে আসো, তো বলো কি প্রয়োজনে আসলে? মাহফুজ বলল, আসলে স্যার, আমি দেশের বাইরে পড়তে চলে যাচ্ছি, তাই এই কলেজ থেকে টিসি এর সার্টিফিকেট লাগবে, আমি আগামী মাসেই চলে যাচ্ছি। প্রিন্সিপাল বলল, অভিনন্দন তোমাকে, আমি অনেক খুশি হলাম যে তুমি দেশের বাইরে চাল পেয়েছ, আমি তোমার টিসির ব্যবস্থা করে দিচ্ছি। মাহফুজ বলল, ধন্যবাদ স্যার বলে বাইরে চলে আসলাম। তারপর জারাকে ফোন করে ক্যাম্পাসে আসতে বললাম। একটু পর জারা আর তাইবা একসাথে আসলো, তারপর সবাই মিলে একসাথে বসলাম। তাইবা ভাইয়া, আপনি বলে দেশের বাইরে চলে যাচ্ছেন? মাহফুজ বলল, হ্যাঁ যাচ্ছি, বাট তোমাকে কে বলল? তাইবা বলল, কেউ না, যারা বলছে আমাকে। মাহফুজ জারার দিকে তাকিয়ে বলল, তুমি আর কয়জনকে বলেছ? বলবে আমাকে? যারা বলল, মাত্র তাইবাকেই বললাম। তারপর আরও কিছুক্ষণ গল্প করে কলেজ থেকে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। তারপর একটানা বিকালে ঘুম ভাঙলে ল্যাপটপ নিয়ে ভর্তির কাজ করতে লাগলাম। এভাবেই আমার সময় কাটতে লাগলো। দেখতে দেখতে এক মাস পার হয়ে গেল। এই এক মাসের মধ্যে যারা আমাকে অনেক কেয়ার নিয়েছে, সব সময় আমার পাশে পাশে থেকেছে, আমার যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য যারা সব সময় দেখভাল করছে। এভাবেই কখন যে সময় ফুরিয়ে যাওয়ার দিন চলে এসেছে বুঝতেই পারিনি।
হ্যাঁ, আজকে দুপুরেই আমার ফ্লাইট। সকাল থেকে সবাই ব্যস্ত হয়ে গেছে আমাকে গুছিয়ে দেওয়ার জন্য। যারা তো সেই রাত থেকে আমাকে উপদেশ দেওয়া শুরু করছে, আমি কখন খাবো, কখন গোসল করব, কোনো মেয়ের দিকে তাকাবো না, তারপর আরো কত কিছু যে বলল তত মনে নাই। সময় দেখতে দেখতে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। এখন আমার পরিবার সহ এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে আমার যাওয়ার সময় হয়ে আসছে। আব্বু আম্মুর থেকে এখন বিদায় নিয়ে জারার কাছে আসতেই আমাকে জড়িয়ে ধরে হুহু করে কেঁদে দিল। জারা বলল, আমি এতদিন তোমাকে ছাড়া কিভাবে থাকব? মাহফুজ বলল, আর পাগলি, আমি তো মাত্র কয়েকদিনের জন্য যাচ্ছি, আর তাছাড়া আব্বু আম্মু তো তোমার সাথেই থাকবে, আমাকে যখন দেখতে ইচ্ছে করবে তখন ভিডিও কল দিবে, তাহলেই তো হয়ে গেল।
যারা এখনো আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। মাহফুজ বলল, আর পাগলি, এখনো কাঁদছ কেন? আমাদের জীবনটাকে সুখী করার জন্যই তো লেখাপড়া করতে যাচ্ছি। তুমি যদি অত কাঁদো তাহলে তো এখন যেতেই পারবো না। তুমি দেখো বাবা মাও কাঁদছে। এবার তো একটু হাসো, আমার সময় হয়ে যাচ্ছে।
তারপর জারার মাথা উপরের দিকে উঠালাম, চোখের পানিতে পুরো মুখে বন্যা হয়ে গেছে, চোখের কাজল লেপ্টে গেছে। মাহফুজ বলল, এবার একটু হাসো তো তুমি, তোমার হাসি না দেখলে আমি যেতে পারবো না। যারা তখন হেসে দিল, সত্যি তখন হাসিতে মুক্তা করতেছিল।
তারপর সবাইকে সান্ত্বনা দিয়ে বিদায় দিয়ে চেকিং করতে চলে আসলাম। সবকিছু চেক করা শেষ হলে বিমানে উঠে গেলাম। কিছুক্ষণ পরে আমাদের বিমানটি দেশের বাইরে যাওয়ার জন্য রওনা দিল।
বিমানের জানালা দিয়ে তাকিয়ে দেখি নিচে সবকিছু ছোট ছোট পিঁপড়ার মতো লাগছে। কম্পিউটার স্ক্রিনে দেখলাম এখন এক হাজার ফুট উপরে আছি। এই জায়গা থেকে এখন পড়ে গেলে আপনাদেরকে গল্প লিখে দিতে পারবো না। ইয়ারফোন কানে গুজে নিয়ে গান শুনতে লাগলাম। কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারবো না। হঠাৎ একজন বিমানবালার ডাকে ঘুম ভাঙল। বিমান থেকে নেমে আমার ভাড়া করা হোটেলের দিকে রওনা দিলাম। একটা গাড়ি নিয়ে হোটেলে পৌঁছে গেলাম। সত্যি বলতে শহরটা একদম আমার মনের মতো, হোটেলটাও অনেক পছন্দ হলো। যাই হোক, হোটেলে নিজের রুমে চলে গেলাম। রুমটা খুব সুন্দর করে সাজানো। তারপর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বিছানায় বসলাম। এখন জারাকে ফোন দিতে হবে। অনলাইনে গিয়ে দেখি জারা আছে। তখন জারাকে ভিডিও কল দিলাম। জারা আমার সাথে কথা বলতে পেরে তো প্রচণ্ড আকারে খুশি। তারপর আব্বু আম্মুর সাথেও কথা বললাম। একটু পর হোটেল থেকে রাতের খাবার খেয়ে এসে শুয়ে গেলাম। সকালবেলা ফোনের আওয়াজে ঘুম ভাঙল। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখি যারা ফোন দিয়েছে।
যারা বলো, তুমি এখনো ঘুমিয়ে আছো, যাও তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে খেয়ে নাও, তারপর আবার আমাকে ফোন দিবে। মাহফুজ বলল, ওকে। তারপর উঠে ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। এখন ভার্সিটির উদ্দেশ্যে রওনা দেওয়ার দিব, তাই ড্রেস পরে নিলাম, তারপর রওনা দিব। আবার জারার ফোন, কি করো? মাহফুজ বলল, এই তো ভার্সিটি যাওয়ার জন্য রওনা দিয়েছি। যারা বলল, ওকে বাই। তারপর একটা ট্যাক্সি নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। একটু পর আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। ভার্সিটির গেট দিয়ে প্রবেশ করতেই অবাক হয়ে গেলাম, কারণ এত বড় শিক্ষা প্রতিষ্ঠানের আগে দেখিনি। এরপর প্রিন্সিপালের রুমে গিয়ে সব কাজপত্র জমা দিয়ে ভর্তি নিশ্চিত করলাম। এরপর কলেজ ক্যাম্পাসে এসে কিছু বাংলাদেশি বন্ধুদের সাথে বন্ধুত্ব হয়ে গেল। তারপর সবার সাথে ক্লাসে চলে গেলাম। স্যার আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিলেন, তারপর ক্লাস শুরু করলেন। এভাবেই আমার স্টাডি চলতে লাগলো। দেখতে দেখতে দুবছর পেরিয়ে গেল। এর মধ্যে প্রায় সব সময় পরিবারের সাথে কথা বলেছি, বিশেষ করে যারার সাথে অনেক কথা বলতাম, যারা আমাকে সবসময় উপদেশ দিত কখন কি করতে হবে। সময় অতিবাহিত হয়ে চলেছে। আমার স্টাডি কমপ্লিট করতে আর মাত্র কয়েক মাস আছে, তারপরেই পরীক্ষা। তবে এতদিনে এই বিদেশি পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারলেও মনটা সেই দেশের মাটিতেই পড়ে আছে। এদেশকে আর ভালো লাগছে না, এখন শুধু নিজের দেশে ফিরে যেতে মন চাচ্ছে। বাবা মা, এমনকি যারাও আমাকে ফোন করে দেশে চলে যেতে বলে, কিন্তু এখন কিভাবে যাব? গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আর মাত্র কয়েক মাস আছে, একবারে স্টাডি কমপ্লিট করে তারপর দেশের মাটিতে পা রাখব। দেখতে দেখতে আমার পরীক্ষা চলে আসলো। আমার পড়াশোনা আগে থেকেই শেষ করে রেখেছিলাম, তাই পরীক্ষায় সবকিছুই সহজভাবে পেয়েছি। একে একে সবগুলো পরীক্ষায় শেষ হয়ে যায়। কিছুদিন পর আমাদের রেজাল্ট প্রকাশ হয়। রেজাল্ট দেখে তো আমি খুশিতে জ্ঞান হারানোর মতো অবস্থা। আমি টপ দশ জনের মধ্যে প্রথম স্থান অধিকার করেছি। আমি তখন এই ফোন করে বাবা মা আর যারাকে জানিয়ে দিলাম, ওরাও অনেক খুশি হয়েছে। এখন সবাই মিলে চাপ দিচ্ছে দেশে ফিরে যাবার জন্য। তারপর সবাইকে জানিয়ে দিলাম যে আমি এক মাস পরে দেশে ফিরব, যারা আমার জন্য অপেক্ষা করতে লাগলো। তারপর সবাইকে জানিয়ে দিলাম যে আমি এক মাস পরে দেশে ফিরব, যারা আমার জন্য অপেক্ষা করতে লাগলো। এক মাস পর দেশে ফিরে এসে প্রথমেই আমি যারার কাছে চলে গেলাম। কোথাও তাকে না জানিয়ে তাকে সারপ্রাইজ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। কিছুটা দূর থেকেই দেখতে পেলাম যারা একটা পার্কে বসে আছে। আমি সোজা গিয়ে তার সামনে দাঁড়িয়ে পড়লাম। যারা একদম অবাক হয়ে গেল, চোখে চোখ রেখে কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে থাকার পর মুখে একসাথে হাসি ফুটে উঠল। আমি বললাম, তুমি তো এক মাস ধরে কাঁদছিলে, আর এখন হাসছ কেন?
যারা কিছু বলার আগে আমি বললাম, তোমার জন্য আর কিছু রেখে আসিনি, কিন্তু আমি তোমার কাছেই আছি। তারপর দুজন একে অপরকে জড়িয়ে ধরলাম। এখন আমি বুঝতে পারলাম, এটা ছিল আমাদের জন্য এক বিশাল সারপ্রাইজ। আমি ফিরে আসার পরেই যে শান্তি ও সুখ অনুভব করলাম, তা কোনো কিছুতেই তুলনা করা সম্ভব নয়। এটাই ভালোবাসার গল্প, যেখানে ঝগড়ার পরেও দুটি হৃদয় একে অপরকে ফিরে পায়। এই ভালোবাসা কখনো হারায় না, শুধু সময়ের সঙ্গে আরও গভীর হয়।